Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। টঙ্গী কলেজে যারা যারা আছেন তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ টু মাস্টার্সের 400 টাকা 7 তারিখের ভিতরে জমা যারা দিবেন তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসছি। সম্পূর্ণ ভিডিওটা কেউ যদি কন্টিনিউ করে তাদেরকে জন্য একটা স্পেশাল অফার আছে। চলেন ভিডিওটি শুরু করা যাক। আমি আমার 400 টাকা কিন্তু আমি এখান থেকে টঙ্গী কলেজে আবেদন করে ফেলেছি। এখানে আমার নাম দেওয়া লাগছে, date of birth, contract, father names, mother names এবং পেমেন্ট টের যে অ্যাড্রেসটা, পার্মানেন্ট যে অ্যাড্রেসটা, আমি এক পাই থেকে এটা করেছি। আর আমার ট্রানজ্যাক্টটা হয়েছে, পেমেন্ট ডেটটা হয়েছিল আমি 26/10, 10 তারিখের ভিতরে কিন্তু আমি পেমেন্টটা দিয়ে দিয়েছিলাম টঙ্গী কলেজে। আমার এখানে দুইটা রিসিপ্ট দিয়েছে। তো চলেন এই পেমেন্ট আপনারা কিভাবে করবেন টঙ্গী কলেজে, চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে চলে আসবেন যে কোনো একটা ব্রাউজারের সার্চ অপশনে, লিখবেন টঙ্গী কলেজ। টঙ্গী কলেজ প্রথমে যেটা আসবে সেটার উপরে ক্লিক করবেন। যেমন এটা আসছে, এটাই কিন্তু টঙ্গী কলেজের ওয়েবসাইট। হ্যাঁ, আমি এখান থেকে প্রেস করে সরাসরি ঢুকে যাব, ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। কিছুক্ষণ সময় লোডিং নিতেছে, লোডিং নিলে কোনো সমস্যা নাই, একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। তারপরে এই যে থ্রি ডটের উপরে ক্লিক করে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এই যে ই পেমেন্টের উপরে ক্লিক করবেন। ই পেমেন্টে ক্লিক করার পরে আমাদের কাছে নতুন একটা ইন্টারপেজ আসবে। ইন্টারপেজে আসার পরে আপনারা এখান থেকে এই থ্রি ডটের উপর ক্লিক করবেন। থ্রি ডটের ক্লিক করার পরে এখানে পেমেন্টের উপরে ক্লিক করে দেখবেন যে অ্যাডমিশন, এই যে অ্যাডমিশনের উপরে ক্লিক করলেই এখান থেকে আপনাকে সরাসরি ডাইরেক্ট এরকম একটা ইন্টারপেজে নিয়ে যাবে। ইন্টারপেজে নেওয়ার পরে আপনি এখান থেকে প্রিলিমিনারি টু মাস্টার্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখবেন যে আমাদের দ্বিতীয়টা, আমরা যেহেতু প্রিলিমিনারি টু ফার্স্ট মাস্টার্সের ফার্স্ট ইয়ারে আছি সেহেতু এটা ক্লিক করে এটাকে দেখবেন। এটা দেখার পরে আস্তে করে এদিকে একটু ডান দিকে সরিয়ে নিয়ে অ্যাপ্লাই নাওয়ার উপর ক্লিক করবেন। এখানে আপনার অ্যাডমিশন রোলটি লাগবে। অ্যাডমিশন রোলটি আসলে আপনি কোথায় পাবেন, যে ফর্মটা এনইউ থেকে আপনি অ্যাপ্লাই করেছেন সেখানে আপনার অ্যাডমিশন রোলটা দেওয়া আছে। চলেন কোথা থেকে পাবেন আমি ফর্মটি দেখাই। আমি আমার ফর্মে চলে আসলাম। ফর্মে আসার পরে এই দেখেন এইখানে যে এই রোলটা কিন্তু আপনার ওখানে বসাতে হবে। কিন্তু আমার এখানে রোলটি আমি বসিয়ে নিলাম। ফর্মটা দেখাচ্ছে, এখানে এরকম একটা ইন্টার ফর্ম আসবে আপনার। আপনার এখানে ফর্ম আসার জন্য আপনি এখান থেকে এখানে দেখেন এখানে 400 টাকা দেখাচ্ছে। এখানে আপনার ফুল নামটা দিবেন, ফোন নাম্বার দিবেন এবং বার্থডে ডেট দিবেন। এটা দেওয়ার পরে এখানে আপনার আরও কিছু চাচ্ছে, সেটা হচ্ছিল আপনার ফাদার নেম, মাদার নেম এবং আপনার 200 পিক্সেলের ছবি।
আর গার্ডিয়ানের অকুপেশন এবং অ্যাড্রেস। এটা দেওয়ার পরে যখন আপনি সেভ দিবেন, সেভ অপশনের পর ক্লিক করার পরে গেটওয়ে একটা বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিবে। আমি এটা আসলে দেখাইতে পারতেছি না, কারণ আমার পেমেন্টটা হয়ে গেছে। যদি আপনার এদের কারো যদি পেমেন্ট করা লাগে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনাকে ফ্রিতে পেমেন্ট করে দেবো এবং বিশ্বাসের সাথে। তো এই ছিল এই ভিডিওটি। পেমেন্ট করার পরে আপনাকে কিন্তু এরকম একটা রিসিপ্ট দিয়ে দেবে। আমি যেটা আমার রিসিপ্টটা দেখিয়েছিলাম, এরকম একটা রিসিপ্ট দিয়ে দেবে টঙ্গী কলেজ থেকে। সো এই ছিল এই ভিডিওটা। এই ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই নক করবেন।
Fearless.